হামলা, ভাঙচুর ও মারধরের শিকার হয়ে থানায় লিখিত অভিযোগ দেওয়ার পরেও কোনো সমাধান মেলেনি ভুক্তভোগী পরিবারের। এসএমকে মিজানের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। বলছিলাম ময়মনসিংহের তারাকান্দা উপজেলার বালিখা ইউনিয়নের কথা। বালিখা ইউনিয়নের মফিদুল ইসলাম ও তার পরিবারের সদস্য সহ ভাইদের উপর ক্রমাগত হামলা চালাচ্ছে তাদেরই প্রতিবেশী মুজিবুর রহমান, দেওয়ানি, সুরজ আলী সহ অন্যান্য 6 থেকে 7 জন। সরেজমিনে জানা যায়, ভুক্তভোগীরা তাদের চাষ করা ফিশারিতে গেলে এবং প্রতিপক্ষ প্রতিবেশীদের বাড়ির উপর রাস্তা দিয়ে গেলে তারাও অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং মেরে ফেলার হুমকি ধামকি দেয়। এক পর্যায়ে তর্ক লাগলেই বিবাদীরা বল্লম, ছুরি, দা সহ অন্যান্য দেশীয় অস্ত্র নিয়ে হামলা করে। এরই জের ধরে সাতটি ঘর কুপিয়েছে। এ বিষয়ে তারাকান্দা মডেল থানায় একটি লিখিত অভিযোগ দেওয়ার পরেও কোনো সমাধান পাননি ভুক্তভোগী পরিবার। তারাকান্দা থানার মোহাম্মদ সজীব এই অভিযোগ তদন্তের দায়ভার পান। ভুক্তভোগীরা জানায়, তদন্ত করতে এসে পুলিশের অফিসার সজীব মোটা অঙ্কের টাকা খেয়ে বিবাদীদের পক্ষে কাজ করেই যাচ্ছেন। আমরাও অভিযোগ দিলাম, আমাদের কোনো কথাই তারা শুনছেন না, উল্টো আমাদের উপর দোষারোপ করে যাচ্ছেন। এ বিষয়ে সাংবাদিকগণ তারাকান্দা থানায় গেলে অফিসার ইনচার্জ কোনো সাক্ষাৎকার দেননি, বরং তিনি কোনো কিছু না জানার কথা জানান। এসআই সজীবের সাথে কথা বললে তিনিও এ বিষয়টি নিয়ে বিবাদীর পক্ষ নিয়ে কথা বলেছেন। ভুক্তভোগী পরিবার এবং স্থানীয়রা বিষয়টির দ্রুত সমাধান চান।
আমি আয়া দেখি, আমি ওই দিন আসছি, আয়া দেখি যে ফিশারি অনেক মাছ টাছ মরা। তখন ওই তাদের খলিলের স্ত্রী, মুক্তারের, আরো এই মহিলারা যারা আছে তারা লইয়া আমার গেছে যে আমি গেলে তো কোনো ঘটনা ঘটতো না। তা আমি গেছি, লগে থাকতে থাকতে তারা মাছ টাছ তুলছে, এক ব্যাগ মাছ, এক ব্যাগ মাছ লইয়া আমার লইয়া থানায় গেছে।
2 দিন পরে তদন্ত করছি, করার পরে আমরা কইছি আপনারা একটু থানাতে আসেন। সজীব দারোগা। পরে গেছি আমরা, গিয়া ফোন দিছি, কবাই আপনারা যান গা, অন আমি ব্যস্ত আছি, আমরা আইছি।
হইছে, ওই মৃত্যু হইছে, কাঁচা চুলের আড়ি হইছি, ছোট ছোট আমার বাচ্চা পাঁচজন, একটা ছেলে চারটা মেয়ে। অন যে কতদিন পরে পরে খালি ঝগড়াই করে, ঝগড়াই করে, আমরা চলন কিবা? এই জিহুত, এই যে হেরা, আসাদ আলী, মজিবর, সুজাক, দেওয়ানি, এডি, মজিবর, এডি।
আমি মনে হয় ফিশারিত খাদ্য লইয়া যাইতাছি, তারা সামনে যাই হিরাইছে।
কতদিন আগে ঘটনা এটা?
এই যে পরশু দিন।
গত 2 দিন আগে?
হ্যাঁ। আচ্ছা। বাদে মনে হয় খাদ্য লইয়া যাইতেছি, তারা খাদ্য লইয়া যায় দেয় না। আমি কইছি, আমার ফিশারিতে আমি খাদ্য লইয়া যাই, তুই হিরাস কিয়া?
মারছে কে? কে মারতে আসছে?
বাদে ডেল কওয়ার লগে লগে তারা মনে হয় দেওয়ানি, মজ্জা, সুরুজ, আসাদ আলী, সুজাত, রাকিব, এটা বাদে মনে হয় আমারে বাড়ি মারছে।
আমি এটার সুষ্ঠু বিচার চাই এবং ওরা যেন কখনো কোনোদিনও এই একজন লোকে, এই কয়েকজন লোকে এই এলাকাটারে জ্বালায় ফেলাইছে শুধু।
আমি এই এলাকার একজন সাধারণ জনগণ, ওই জনগণ হিসাবে আমি বলতেছি, ওরা যেন এরকম আর না করতে পারে। আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমি জানাতে চাই, তারা যেন এরকম অবৈধ কামকাজ, মানুষকে অকথ্যবাদভাবে গালিগালাজ না করতে পারে, এরকম দৌড়াদৌড়ি আর না হয়, এজন্য সুস্থ বিচার চাই।